আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। খুবই মজার এবং আকর্ষণীয় একটা পিঠার recipe শেয়ার করব, তৈরি করে দেখাবো কুমড়ো পুলি পিঠা। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে চলে যায়। নারকেল গুড়ের পোর তৈরি করার জন্য একটা প্যানে 1 কাপ পরিমাণ কোরানো নারকেল নিয়েছি, আরও নিয়েছি 1 কাপ পরিমাণ খেজুরের গুড়, হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ এবং 1/4 চা চামচ পরিমাণ এলাচের গুঁড়ো। গুঁড়ো দুধ এখানে অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে পুরের টেস্ট অনেক বেড়ে যায়। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন এটাকে আমি আস্তে আস্তে জাল করতে থাকবো। জাল করতে করতে একটা সময় দেখা যাবে যে গুড় এবং নারকেল থেকে পানি ওঠে এই মিশ্রণটা আঠালো হয়ে এসেছে। এবার জাল করে এটাকে আরও কিছুটা টানিয়ে নিব আর ঠিক এই অবস্থায় চুলাটা অফ করে দিব, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু এই পুরটা অনেক শক্ত হয়ে যাবে। এবারে পিঠার জন্য একটা ডো তৈরি করে নেব। এর জন্য চুলায় প্যানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, এর সাথে দিয়েছি 1/3 চা চামচ পরিমাণ লবণ এবং 1 চিমটি পরিমাণ ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি। আর মিষ্টি পিঠায় যদি আপনারা লবণ পছন্দ না করেন সেক্ষেত্রে লবণটাও বাদ দিতে পারেন। যখন পানিটা খুব ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়া দিয়েছি। যদি আপনারা শুকনো চালের গুঁড়া দেন তাহলে সেক্ষেত্রে 1 কাপ পরিমাণ দিলেই হবে। ঢেকে দিয়ে 5 মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে। এবার নেড়ে চেড়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়া পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো ধরনের গুটি বেঁধে না থাকে। খুব ভালো করে এটাকে মসৃণ করতে হবে। অনবরত নেড়ে চেড়ে আমি এরকম একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এবার এটাকে তুলে নিয়ে একটা বাটিতে নিয়ে আমি কিছুক্ষণ ভালো করে মথে নিব। খুব ভালো করে মথে নিয়ে এই ডোটাকে আমি একদম মসৃণ বা স্মুথ করে নিয়েছি। এবার এর থেকে অল্প পরিমাণে ডো নিয়ে আমি পিঠা তৈরি করে নিব। আমি যে ডোটা নিয়েছি সেটা হাতের সাহায্যে গোল করে এরকম করে শেপ দিয়ে দিচ্ছি। মাঝখানটাকে এরকম করে পুর ভরার জন্য রেডি করে নিতে হবে। তারপর এর মাঝখানে আমি নারকেল গুড়ের পুরটা দিয়ে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন পুরটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার সাইড থেকে টেনে দিয়ে এটাকে কভার করে দিতে হবে। ডোটা দিয়ে আমি পুরটাকে ভালো করে কভার করে দিয়েছি যাতে করে কোনো সাইড থেকে পুরটা বের হয়ে না থাকে। তারপর হাতের সাহায্যে এরকম করে একটু চ্যাপটা করে গোল শেপে তৈরি করে নিয়েছি। আঙ্গুলের সাহায্যে মাঝখানটাকে এরকম করে একটু গর্ত করে দিয়েছি। তারপর এরকম একটা চামচের ডাটের সাহায্যে আমি সাইড থেকে এভাবে ডিজাইন করে দিচ্ছি। সাধারণত মিষ্টি কুমড়ার গায়ে যেরকম ভাঁজ থাকে দেখতে ওরকমই হবে। তারপর এরকম লবঙ্গ দিয়ে আমি ডাটটা তৈরি করে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন একদম হুবহু মিষ্টি কুমড়োর মতো কিন্তু লাগছে।
আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আসলে বাসায় কোনো গেস্ট আসলে যখন এই পিঠাগুলো সার্ভ করা হয় তখন কেউ বুঝতেই পারে না যে এগুলো আসলে পিঠা। খাওয়ার পর সবাই চমকে যায় আর অনেক বেশি পছন্দ করে এই পিঠাগুলো। বিশেষ করে বাচ্চাদের কাছে এটা তো অনেক বেশি পছন্দের একটা পিঠা। আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, যদি পেজটি ফলো না করে থাকেন অবশ্যই পেজটিও ফলো করে রাখবেন। তো এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলো আমি ভাপে সেদ্ধ করে নিব। এর জন্য চুলায় একটা স্টিমার বসিয়ে এর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে করে পিঠাগুলো এই প্যানের সাথে বা স্টিমারের সাথে আটকে না যায়। যখনই নিচের প্যানের পানিটা ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো একটু ফাঁকা ফাঁকা করে বসাতে হবে যাতে একটা পিঠার সাথে আরেকটা পিঠা লেগে না যায়, তাহলে কিন্তু এগুলো পরবর্তীতে জোড়া লেগে যাবে। ঢেকে দিয়ে ঢাকনার ছিদ্রটাকে আমি কাগজের সাহায্যে বন্ধ করে দিয়েছি আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে 10 মিনিট ভাপে সেদ্ধ করে নিয়েছি। আর পিঠাগুলো এখন পারফেক্টলি কুক হয়ে গেছে। সাথে সাথে আমি প্যান থেকে তুলে নিচ্ছি। তুলে সার্ভ করার পর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা আকর্ষণীয় এবং লোভনীয় লাগছে। যদি recipe ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।